আসসালামু আলাইকুম। হাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলামিন আনন্দ চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। উপস্থাপনায় আছি আমি Mohammad Al Amin Hossain Ananda, Instructor Computer Operation and Lead Trainer IT Support Technician. আমি আমার আলামিন আনন্দ চ্যানেলটিতে বিভিন্ন ধরনের টিউটোরিয়াল আপলোড করেছি। সেখানে এনএসডি এর অধীনে IT support service এবং কম্পিউটার অপারেশন বিএনকিউএফ লেভেল 3 সম্পর্কে ইভেন্ট 1 অর্থাৎ রিটেন টেস্ট এবং ইভেন্ট 2 অর্থাৎ ডেমোর মধ্যে যে প্র্যাকটিক্যাল জব আছে এবং ইভেন্ট 3 অর্থাৎ ভাইবার যে কোশ্চেনগুলো আছে সেগুলো সম্পর্কে সুস্পষ্টভাবে ধারণা দিয়ে টিউটোরিয়ালগুলো তৈরি করা। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এনএসডি এর অধীনে IT support service এবং কম্পিউটার অপারেশন বিএনকিউএফ লেভেল 3-তে ইভেন্ট 1 এর মধ্যে যে রিটেন টেস্ট আসে সেই রিটেন টেস্টে কোন ধরনের এমসিকিউ এবং শর্ট কোশ্চেনগুলো আসে সেগুলো আপনাদের সামনে সুন্দরভাবে স্পষ্টভাবে তুলে ধরার। এনএসডি এর অধীনে IT support service এবং কম্পিউটার অপারেশন বিএনকিউএফ লেভেল 3-তে ইভেন্ট 1 অর্থাৎ রিটেন টেস্টে যে কোশ্চেনগুলো আসে সেই কোশ্চেনগুলোর উত্তর আপনারা অনায়াসে দিতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। তাহলে আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে এনএসডি এর অধীনে কম্পিউটার অপারেশন এবং IT support technician BNQF level 3-র যে এমসিকিউ আসে তার এমসিকিউর মধ্য থেকে একটি টুলস নিয়ে আমি আপনাদের সামনে সুন্দরভাবে বাংলা সহ আমি উপস্থাপন করার চেষ্টা করব। তাহলে দেখেন আমাদের হেডিং এ দেওয়া রয়েছে computer operation and IT support technician NSDA BNQF level 3, অর্থাৎ আপনারা যারা এনএসডি এর অধীনে কম্পিউটার অপারেশন অথবা IT support technician BNQF level 3 assessment দিবেন তাদের জন্যই আমার এই এমসিকিউটা তৈরি করা। কোশ্চেন নাম্বার 1-এ দেওয়া রয়েছে in addition to password protection what other security feature can be used in Microsoft Word to restrict editing. অর্থাৎ পাসওয়ার্ড সুরক্ষা ছাড়াও সম্পাদনা সীমাবদ্ধ করতে মাইক্রোসফট ওয়ার্ডের অন্য কোনো সুরক্ষার বৈশিষ্ট্য ব্যবহার করা যেতে পারে নিচের কোনটির মাধ্যমে? A read only mode, B track change, C document encryption, D watermark. Right answer হচ্ছে A read only mode. Question number 2, what action should you take if you want to remove password protection from a Word document? অর্থাৎ আপনি যদি একটি ওয়ার্ড ডকুমেন্ট থেকে পাসওয়ার্ড সুরক্ষা মুছে ফেলতে চান তবে আপনার কি পদক্ষেপ নেওয়া উচিত? A file tab greater than remove password, B review tab greater than unlock document, C save the document in a different file format, D review tab greater than protect document greater than remove protection. Right answer হচ্ছে A File tab greater than remove password. Question number 3, the space between the margin and the start of paragraph is called. অর্থাৎ একটি প্যারাগ্রাফের মার্জিন এবং শুরুর মধ্যবর্তী স্থানকে কি বলা হয়? A blank space, B positive space, C negative space, D indentation. Right answer হচ্ছে D indentation. Question number 4, which of the function below is used to send same letter to different recipient? অর্থাৎ নিচের কোন ফাংশনটি বিভিন্ন প্রাপকের কাছে একই চিঠি পাঠাতে ব্যবহার করা হয়? A macros, B template, C mail merge, D bibliography. Right answer হচ্ছে C mail merge. Question number 5, if you want to check spelling and grammar error, which key you should have press the keyboard? অর্থাৎ আপনি যদি বানান এবং ব্যাকরণের ত্রুটি পরীক্ষা করতে চান, কিবোর্ডের কোন কিটি চাপতে হবে? A shift plus function 7, B control plus function 7, C alter plus function 7, D function 7. Right answer হচ্ছে D function 7. Question number 6, if you want to place a word with a character that is raised and smaller above the baseline, which one of the following you have to perform? অর্থাৎ আপনি যদি বেসলাইনের উপরে কোনো ক্যারেক্টার এবং ছোট একটি অক্ষর সহ একটি শব্দ রাখতে চান, তবে আপনার নিচের কোনটি ব্যবহার করতে হবে? A subscript, B superscript, C strikethrough, D raised. Right answer হচ্ছে B superscript. Question number 7, in Microsoft Word, how can you insert a new table into your document? অর্থাৎ মাইক্রোসফট ওয়ার্ডে আপনি কিভাবে আপনার নথিতে বা ডকুমেন্টে একটি নতুন টেবিল অ্যাড করতে পারেন? A insert tab table insert table, B page layout tab table new table, এরপরে C insert tab table add table, এরপরে ডি ফরম্যাট টেবিল টেবিল। অর্থাৎ রাইট অ্যান্সার হচ্ছে A insert tab greater than table greater than insert table. Question number 8, what is the advantage of saving a document in a RFT? অর্থাৎ RFT rich text format file ফরম্যাটে একটি ডকুমেন্ট সংরক্ষণ করার সুবিধা কি? A it supports macros and automation, B it preserve complex formatting, C it reduce the file size, D it allows password protection. Right answer হচ্ছে C it reduce the file size. Question number 9, what is the collection of worksheet called? অর্থাৎ কার্যপত্রের সংগ্রহকে কি বলা হয়? A Ledger, B book, C text book, D workbook. Right answer হচ্ছে D workbook. Question number 10, the total number of row in a worksheet, অর্থাৎ একটি ওয়ার্কশিটে মোট সারির সংখ্যা কত? এ আনলিমিটেড, বি 65,535, সি 1,48,576, ডি 1,68,576। রাইট অ্যান্সার হচ্ছে সি 1,48,576। Question number 11, which chart type is used to visually compare values across a few categories? অর্থাৎ কোন চার্টের ধরনটি কয়েকটি বিভাগ জুড়ে মানগুলিকে দৃশ্যমানভাবে তুলনা করতে ব্যবহৃত হয়, নিচের কোনটি? A area chart, B bar chart, C donut chart, C hierarchy chart. Right answer হচ্ছে B bar chart. Question number 12, which command is used to open PowerPoint directly if installed from the run dialog box in Windows? অর্থাৎ উইন্ডোজ অপারেটিং সিস্টেমের রান ডায়লগ বক্স থেকে সরাসরি পাওয়ার পয়েন্ট খুলতে যদি ইনস্টল করা থাকে কোন কমান্ডটি আমরা ব্যবহার করব? A PowerPoint, B power PNT, C PPT, D PPTX. Right answer হচ্ছে B power PNT. Question number 13, what is the keyboard shortcut to start the slide show of a PowerPoint presentation? অর্থাৎ পাওয়ার পয়েন্ট স্লাইড শো শুরু করার জন্য কিবোর্ড শর্টকাট কি কোনটি? A function 5, B control plus function 5, C function 12, D control plus function 12. Right answer হচ্ছে A function 5. Question number 14, correct step to protect a PowerPoint presentation with a password. অর্থাৎ পাসওয়ার্ড দিয়ে পাওয়ার পয়েন্টের প্রেজেন্টেশন রক্ষা করার সঠিক পদক্ষেপ কোনটি? A tools, protect presentation, encrypt with password, B file, info, protect presentation, encrypt with password, C file, more option, protect presentation, encrypt with password, D all of the above. Right answer হচ্ছে B file, info, protect presentation, encrypt with password. Question number 15, a typical modern computer uses, অর্থাৎ একটি সাধারণ আধুনিক কম্পিউটার ব্যবহার করা হয় কোনটি? A valves, B LSI chip, C vacuum tubes, D all of this. Right answer হচ্ছে B LSI chip. Question number 16, ARPANET stands for, অর্থাৎ অ্যাপারনেটের মানে কি? A advance Research Project Agency Network, B Advance Research Project Agency Network, C Advance Research Project Agency Network, D none of this. Right answer হচ্ছে C Advance Research Project Agency Network. Question number 17, A is a central device that divided a network connection among several device. অর্থাৎ এ একটি কেন্দ্রীয় ডিভাইস যা একটি নেটওয়ার্ক সংযোগকে কয়েকটি ডিভাইসের মধ্যে ভাগ করে। A switch, B hub, C router, D modem. Right answer হচ্ছে B hub. Question number 18, how many pin does RJ45 contain? অর্থাৎ RJ45 এর কয়টি পিন থাকে? A 2, B 4, C 8, D 10. Right answer হচ্ছে C 8. Question number 19, one of the following is not used to connect a wire printer. অর্থাৎ একটি তারযুক্ত প্রিন্টার সংযোগ করতে নিম্নলিখিতগুলোর মধ্যে নিচের কোনটি ব্যবহার করা হয় না? A 808.11, B USB, C internet, D parallel. Right answer হচ্ছে A 802.11. Question number 20, WiFi stand for, অর্থাৎ ওয়াইফাই এর ফুল মিনিংটা কি? A wireless function, B wireless fidelity, C wireless functioning, D none of above. Right answer হচ্ছে B wireless fidelity. Question number 21, write down the, অর্থাৎ নিচের অক্ষরটির জন্য কোনটি প্রযোজ্য? এ বর্গীয় জ প্লাস ইয়, বি হ যোগ ম, সি মূর্ধন্য ষ যোগ মূর্ধন্য, ডি বর্গীয় জ যোগ হ। রাইট অ্যান্সার হচ্ছে এ বর্গীয় জ প্লাস ইয়। Question number 22, how do I fix printer printing error? অর্থাৎ কিভাবে আমরা আমাদের প্রিন্টিং এর ত্রুটিটা ঠিক করব? চেক ফর পেপার জ্যাম, অর্থাৎ পেপার জ্যাম পরীক্ষা করে। Verify ink or toner level, অর্থাৎ কালি বা টোনার স্তর যাচাই করে। Restart the printer, printer restart দিয়ে। Restart the computer, computer restart দিয়ে। চেক ফর কানেক্টিভিটি ইস্যুস, অর্থাৎ কানেক্টিভিটি ইস্যুস পরীক্ষা করে। Update or reinstall printer driver, অর্থাৎ প্রিন্টার ড্রাইভার আপডেট বা পুনরায় ইনস্টল করে। প্রিন্ট কুইক, অর্থাৎ মুদ্রণ সারি সাফ করে। Question number 22, what do mean by Unicode? Unicode বলতে কি বোঝো? Unicode is an international character encoding standards that provide a unique number for every character across language and script, making almost all character accessible across platform, program and device. অর্থাৎ ইউনিকোড হলো একটি আন্তর্জাতিক ক্যারেক্টার ইনকোডিং স্ট্যান্ডার্ডস যা ভাষা এবং স্ক্রিপ্ট জুড়ে প্রতিটি অক্ষরের জন্য একটি অনন্য সংখ্যা প্রদান করে, যা প্রায় সমস্ত অক্ষরকে প্ল্যাটফর্ম, প্রোগ্রাম এবং ডিভাইস জুড়ে অ্যাক্সেসযোগ্য গড়ে তোলে। Question number 24, write down 10 cloud storage service name. অর্থাৎ 10টি ক্লাউড স্টোরেজের পরিষেবার নাম লিখো। Google Drive, Dropbox, Microsoft OneDrive, Apple iCloud, Amazon Drive, Box, pCloud, Mega Scan.com, Tresorit. Question number 25, what is firewall? অর্থাৎ ফায়ারওয়াল কি? Firewall is software that provides basic machine instruction that allow the hardware to function and communicate with other software running on a device. অর্থাৎ ফার্মওয়্যার হলো একটি সফটওয়্যার যা মেশিনের মৌলিক নির্দেশনাবলী প্রদান করে, যা হার্ডওয়্যারকে কাজ করতে এবং ডিভাইসকে চলমান অন্যান্য সফটওয়্যারের সাথে যোগাযোগ করতে দেয়। Question number 26, how can you remove a manual page break in Microsoft Word? অর্থাৎ আপনি কিভাবে মাইক্রোসফট ওয়ার্ডের একটি ম্যানুয়ালের পৃষ্ঠা বিরতি মুছে ফেলতে পারেন বা ডিলিট করতে পারেন। Open your document, show format marks, locate the page break, delete the page break, hide formatting marks optional. অর্থাৎ আপনার ডকুমেন্টটি খুলুন, ফরম্যাট চিহ্নতে যান, পৃষ্ঠার বিরতিতে যান, পৃষ্ঠার বিরতি মুছুন, বিন্যাস চিহ্ন লুকান। Question number 27, what does the collect option in printing setting do? অর্থাৎ প্রিন্টিং সেটিং কালেক্ট বিকল্পটি কি করে? Collect printing means when printing more than one copy of a multi-page document, page are printed in the correct order from the first page to the last page before the next copy is printed. অর্থাৎ কালেক্ট প্রিন্টিং মানে যখন একটি বহু পৃষ্ঠার নথি একাধিক অনুলিপি মুদ্রণ করা হয় তখন পৃষ্ঠাগুলি মুদ্রিত হয় প্রথম পৃষ্ঠা থেকে শেষ পৃষ্ঠা সঠিক ক্রম পরবর্তী কপি প্রিন্ট হওয়ার আগে। Question number 28, what is the shortcut key of creating hyperlink? অর্থাৎ হাইপারলিংক তৈরির জন্য শর্টকাট কি কোনটি?
Control K. Question number 29, GUI stands for, অর্থাৎ জিইউআই এর মিনিংটা কি? GUI stands for graphical user interface, অর্থাৎ জিইউআই এর অর্থ হলো graphical user interface. It refers to a type of user to interact with electronics device or software through graphical element such as icon, button, windows and menu. অর্থাৎ এটি এমন এক ধরনের ইউজার ইন্টারফেসকে বোঝায় যা ব্যবহারকারীদের আইকন, বোতাম, উইন্ডোজ এবং মেনুর মতো গ্রাফিক্যাল উপাদানগুলির মধ্যে ইলেকট্রনিক্স ডিভাইস বা সফটওয়্যারের সাথে যোগাযোগ করতে দেয়। Question number 30, in the fourth generation of computer which technology was used? অর্থাৎ চতুর্থ প্রজন্মের কম্পিউটারে কোন প্রযুক্তি ব্যবহার করা হয়েছিল? Fourth generation of computer was between 1971 1980. চতুর্থ প্রজন্মের কম্পিউটার প্রজন্ম ছিল 1971 থেকে 1980 সালের মধ্যে। These computers use the VLSI technology or the very large scale integrated circuit. অর্থাৎ এই কম্পিউটারগুলি VLSI অর্থাৎ VLSI প্রযুক্তি বা খুব বড় ইন্টিগ্রেটেড সার্কিট ব্যবহার করা হতো। Therefore they were also known as the microprocessor, অর্থাৎ এটি মাইক্রোপ্রসেসর হিসেবে আমাদের কাছে পরিচিত ছিল। Question number 31, what is scanner? অর্থাৎ স্ক্যানার কি? A scanner is a device that capture image from photographics, print, poster, magazine, page and similar source for computer editing and display. অর্থাৎ একটি স্ক্যানার হলো একটি ডিভাইস যা ফটোগ্রাফিক্স, প্রিন্ট, পোস্টার, ম্যাগাজিন, পৃষ্ঠা এবং অনুরূপ ছবিগুলোর ক্যাপচার করে। Question number 32, what causes boot failure on device? অর্থাৎ ডিভাইসে বুট ব্যর্থতার কারণ কি? A incorrect boot order in BIOS, অর্থাৎ বায়োসে ভুল বুট অর্ডার করা। ড্যামেজ অপারেটিং সিস্টেম, অর্থাৎ ক্ষতিগ্রস্ত অপারেটিং সিস্টেম ব্যবহার করা। করাপ্টেড সিস্টেম ডিস্ক, অর্থাৎ নষ্ট সিস্টেম ডিস্ক ব্যবহার করা। Question number 33, why count function use in Excel? অর্থাৎ এক্সেলে কাউন্ট ফাংশন কেন ব্যবহার করা হয়? Use the count function to get the number of entries in a number field that is in a range or array of number. অর্থাৎ একটি সংখ্যা ক্ষেত্রের এন্ট্রি সংখ্যা পেতে কাউন্ট ফাংশনটি ব্যবহার করা হয়, যা একটি পরিসর বা সংখ্যার বিন্যাস করা হয়ে থাকে। Question number 34, which shortcut key use to start and exit from the slide show? অর্থাৎ স্লাইড শো শুরু এবং শেষ করার জন্য কি ব্যবহার করা হয়? রাইট অ্যান্সার হচ্ছে Function 5 and escape shortcut key use to start and exit from the slide show, অর্থাৎ ফাংশন 5 এবং escape shortcut key slide show শুরু এবং শেষ করার জন্য ব্যবহার করা হয়। Question number 35, write down 10 search engine, অর্থাৎ 10টি সার্চ ইঞ্জিনের নাম লিখুন। Google, Microsoft Bing, Yahoo search, Baidu, Yandex, DuckDuckGo, Ask, Naver, AOL, Seznam, IP, CC search, Gibiru, Amazon search ইনক্রাফট।
Hi viewer, আমি এখন চেষ্টা করেছি আপনাদের সামনে এনএসডি এর অধীনে IT support service এবং কম্পিউটার অপারেশন বিএনকিউএফ লেভেল 3 অ্যাসেসমেন্টের মধ্যে ইভেন্ট 1 অর্থাৎ রিটেন টেস্টে যে ধরনের এমসিকিউ এবং শর্ট কোশ্চেনগুলো আসে তারই একটি টুলস নিয়ে আলোচনা করার। আমি এখানে চেষ্টা করেছি বাংলা সহ আপনাদের সামনে সঠিক উত্তরটা উপস্থাপন করার। আপনারা যদি আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে আমার দীর্ঘ বিশ্বাস আপনারা এই টুলসের মধ্য থেকে যে কোশ্চেনগুলো কমন পড়ে এবং সেগুলো সঠিক উত্তর আপনারা দিতে পারেন তাহলে আপনারা অবশ্যই কম্পিটেন্ট হতে পারবেন ইনশাল্লাহ। তাহলে আজকের কথা না বাড়িয়ে পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আমি Mohammad Al Amin Hossain Ananda, instructor computer operation and lead trainer IT support technician. আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই শুভকামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।